আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আখির নবীর উম্মত, আজকে আমরা আলোচনা করব জমজম কূপের খনন সম্পর্কে। আমরা সিরাত পর্ব 3 আলোচনা করেছিলাম কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমজম কূপ তৈরি করেছিলেন। আজকে আমরা আলোচনা করব আব্দুল মুতালিবের দ্বারা জমজম কূপ খনন সম্পর্কে। ঘটনাটি হচ্ছে, আব্দুল মুতালিব স্বপ্নযোগে জানতে পারে যে তাকে জমজম কূপ খননের জন্য নির্দেশ দেওয়া হয়েছে, সেই সঙ্গে তার স্থানও নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। তারপর তিনি ঘুম থেকে উঠে নির্দিষ্ট স্থানে খনন কাজ শুরু করে। খনন কাজ চলাকালে কূপ থেকে যে সকল জিনিসপত্র উত্তোলন করা হয়, যা হচ্ছে বনু জুরহাম গোত্র মক্কা ছেড়ে চলে যাওয়ার সময় কূপের মধ্যে নিক্ষেপ করেছিল। নিক্ষিপ্ত জিনিসগুলোর মধ্যে ছিল কতগুলো তলোয়ার, লৌহ বর্ম এবং দুইটি সোনার হরিণ। আব্দুল মুতালিব তলোয়ারগুলো দিয়ে কাবা শরীফের দরজা ঢালাই করে সোনার হরিণ দুটো দরজার সাথে তিনি রাখেন এবং হাজিদের পানি পান করানোর ব্যবস্থা করেন। জমজম কূপ খননকালে আরও একটি ঘটনা উদ্ভব হয়েছিল। যখন কূপটি প্রকাশিত হয় তখন কুরাইশগণ আব্দুল মুতালিবের সাথে বিবাদে আরম্ভ হয় আর দাবি করে যে খনন কাজে তাদেরকে অংশগ্রহণ করতে দিতে হবে। তখন আব্দুল মুতালিব বলেন, যেহেতু এই কূপ খননের জন্য আমি স্বপ্নের মাধ্যমে আদিষ্ট হয়েছি, তাই এই কাজে আর কেউ অংশ নিতে পারবে না এবং তার পক্ষে আদেশ দেওয়া সম্ভব না। কিন্তু কুরাইশরা তা মানতে একদমই রাজি ছিল না। এই ব্যাপারে মতামত গ্রহণের জন্য তারা বনু সাদ গোত্রের এক মহিলা, যে ছিল ভবিষ্যৎবাণীদাতা, তার কাছে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। নওয়াজুবিল্লাহ মিন জালিক। কিন্তু পথিমধ্যে তারা এমন কতগুলো নির্দেশ দেখতে পায় যাতে তাদের নিকট তা স্পষ্ট হয়ে যায় যে মহান আল্লাহ তাআলা জমজম কূপ খননের জন্য আব্দুল মুতালিবকেই নির্দিষ্ট করেছেন। তাই তার অগ্রসর না হয়ে মক্কায় ফিরে এলো। সেই ঘটনার প্রেক্ষিতে আব্দুল মুতালিব মানত করেছিল, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10 জন পুত্র সন্তান দান করেন এবং সকলেই প্রাপ্তবয়স্ক হয়, তাহলে তাদের মধ্যে থেকে তিনি একজনকে বাইতুল্লাহর জন্য কুরবান করে দিবেন। প্রিয় আখির নবীর উম্মত, ইনশাআল্লাহ আমরা পরবর্তী পর্বে হস্তি বাহিনী ঘটনা সম্পর্কে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।